পাঁচটি বিষয়ে যদি আপনি প্রস্তুতি নেন তাহলে এই জায়গায় আসার পর আপনার লাইফ অনেক ইজি হবে। আপনাকে কিন্তু দুইটা সমস্যার সম্মুখীন হতে হবে। এক হচ্ছে আপনি বেশি ডলার ইনকাম করতে পারবেন না, একসময় আপনার নাভিশ্বাস উঠে যাবে, আপনার এই দেশের প্রতি ভালোবাসা থাকবে না, অনেক কষ্ট পোহাতে হবে। এখানে কিন্তু রিক্সা, বাস, অটো ভ্যান এ ধরনের সুযোগ সুবিধা নাই। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বাংলা মিশনারি মোটিভেটর চ্যানেলে। রিসেন্টলি দেখা যাচ্ছে যে হিউজ পরিমাণ ভিসা প্রসেস হচ্ছে এবং অনেকেই এই ভিসা পাচ্ছে। তো সবাইকে welcome করছি এবং কংগ্রাচুলেশন জানাচ্ছি। আপনারা যারা ভিসা পেয়েছেন তারা অনেকে হয়তো খুবই এক্সাইটেড, আর এক্সাইটেড হওয়ারই কথা, কারণ আপনি দীর্ঘদিন হয়তো বসে আছেন এই আমেরিকাতে আসার জন্য। আপনার ভাই, বোন, বাবা অথবা যে রিলেটিভ ছিল তারা হয়তো আপনার জন্য অ্যাপ্লাই করে রাখছিল, আর এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আজকে আপনি আমেরিকা আসার সুযোগ পাচ্ছেন। কিন্তু আপনাকে জানতে হবে এই আমেরিকায় আসলে আপনাকে কোন ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হবে। ভয় পাওয়ার কিছু নাই, কারণ যে প্রতিবন্ধকতাগুলো আসবে তার কিন্তু সলিউশনও আছে। আপনি অবশ্যই এখানে এসে একটি ভালো লাইফ লিড করতে পারবেন এবং আপনার লাইফ আরও বেশি স্মুথ হবে। তো প্রথমে যে কথাটি বলছিলাম, আপনি আসছেন একটি দেশে যার আবহাওয়া, ল্যাঙ্গুয়েজ, কালচার সব কিছু আমাদের দেশ থেকে ভিন্ন। এই কালচারকে বলা হয় রিলেটিভিজম কালচার। অর্থাৎ এই দেশে আসার পরে আপনাকে কিন্তু একটা নতুন কালচার অ্যাডাপ্ট করতে হবে। এই কালচারটি অ্যাডাপ্ট করতে হলে আপনাকে কিন্তু রেডি হতে হবে। You have to be prepare. R prepare হওয়ার জন্য পাঁচটি বিষয় নিয়ে কথা বলবো। পাঁচটি বিষয়ে যদি আপনি প্রস্তুতি নেন তাহলে এই জায়গায় আসার পর আপনার লাইফ অনেক ইজি হবে। প্রথমটি হচ্ছে ইংলিশ। অবশ্যই আমাদেরকে ইংলিশ জানতে হবে। আপনি যদি ইনফ্লুয়েন্টলি নাও পারেন, তারপরেও অ্যাটলিস্ট আপনি যদি স্পিকিং ইংলিশটা করে আসেন তাহলে আপনার লাইফটা অনেক ইজি হবে। ইজি হবে এই জন্য, আপনি হয়তো থিঙ্ক করছেন আপনি আপনার ব্রাদার, সিস্টার, প্যারেন্ট অনেকেই হয়তো আছে, ফ্রেন্ড আছে, তাদের সাথে এত থাকবেন, তারা আপনাকে হেল্প করবে। কিন্তু ইউএসএ এই এনভায়রনমেন্টটা ঠিক ওইভাবে চলে না। প্রত্যেকে প্রত্যেকের কাজের জন্য ব্যস্ত থাকে। আপনাকে একদিন দেখবেন এখানে এসে আপনাকে সবই নিজে নিজে হ্যান্ডেল করতে হবে। অর্থাৎ আমাদের দেশে যেরকম আমরা রাস্তাঘাটে হেঁটে একটা মানুষ পাই, কথা সাহায্য পাই, এরকমটা এদেশে একটু কম। আপনাকে নিজেই সব কিছু হ্যান্ডেল করতে হবে। হ্যান্ডেল করতে হবে আপনার অনলাইন, হ্যান্ডেল করতে হবে আপনার ড্রাইভিং, হ্যান্ডেল করতে হবে আপনার বাজার, হ্যান্ডেল করতে হবে আপনার ফাইন্যান্স এবং চাকরির ক্ষেত্র। তো অনেকেই আসে এখানে, তারা খুব এক্সাইটেড হয়ে যায়, তারা ইংলিশের কোনো প্রস্তুতিই নেয় না। এখানে এসে তাদেরকে ফ্রন্ট লাইনে জব করতে হয়। ফ্রন্ট লাইনে জব করলে আপনি কিন্তু মিনিমাম ইনকাম করতে পারবেন। আর এই মিনিমাম ইনকাম করে আপনাকে কিন্তু দুইটা সমস্যার সম্মুখীন হতে হবে। এক হচ্ছে আপনি বেশি ডলার ইনকাম করতে পারবেন না, আর দ্বিতীয়টি হচ্ছে যেহেতু বেশি ডলার ইনকাম করতে পারবেন না, আপনাকে কিন্তু বেশি আওয়ার কাজ করতে হবে, অর্থাৎ সারা দিন আপনাকে কাজ করতে হবে। আমরা যখন প্রথমে আসছি তখন আমরা ফ্রন্ট লাইনে জব করছি। ফ্রন্ট লাইনে জব করার ফলে সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদেরকে জব করতে হয়েছে। আর এভাবে জব করে একসময় আপনার নাভিশ্বাস উঠে যাবে, আপনার এদেশের প্রতি ভালোবাসা থাকবে না। তার চেয়ে বরং আপনি যদি ইংলিশটা শিখে আসেন তাহলে একটি ভালো জবে কোয়ালিফাইড হবেন। সো আমার এই বিশেষ অনুরোধ রইল, আমেরিকাতে আসার আগে সবাই ইংলিশের দিকে একটু খেয়াল দিবেন এবং ইংলিশ স্পিকিং কোর্সটি করে আসবেন। এই ইংলিশ না শিখলে আপনি কিন্তু অনেকটা পিছিয়ে যাবেন। নাম্বার টু, দ্বিতীয় যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে লাইসেন্স। আমাদের সবার জন্য এটি আসলে খুবই গুড নিউজ। অনেক আগে আমরা যখন আসছি তখন এই সুযোগটা ছিল না। আমাদের দেশের ইন্টারন্যাশনাল যে লাইসেন্সটি আছে, এই লাইসেন্সটি এখন আমেরিকা অ্যাকসেপ্ট করে। এই যে লাইসেন্সটি আছে, আপনি বাংলাদেশ থেকে একটি লাইসেন্স নিয়ে আসুন এবং এই লাইসেন্সটি ইন্টারন্যাশনাল লাইসেন্স হিসেবে তৈরি করে নিয়ে আসুন। এই লাইসেন্সটি থাকলে আপনি এখানে এসে মোটর ভেহিকলে যেয়ে খুব সহজে একটি টেস্ট দিয়ে এক দুই মাসের ভেতরে আপনি একটি লাইসেন্স নিতে পারবেন। আর এই আমেরিকা যেহেতু শীতের দেশ, এখানে কিন্তু রাস্তাঘাটে হেঁটে কাজে যাওয়া যায় না, অনেক দূরে দূরে জব, আনলেস আপনি যদি শহর সিটিতে থাকেন। সে বিষয় নিয়ে কথা বলবো শেষের দিকে। তো আপনাকে কিন্তু অনেক কষ্ট পোহাতে হবে। এখানে কিন্তু রিক্সা, বাস, অটো ভ্যান এ ধরনের সুযোগ সুবিধা নাই। প্রিটিমাচ সবাই কিন্তু গাড়িতে করে তার কর্মস্থলে যায়। আর যে বাসগুলো যায় সেই বাসগুলো আসে কিন্তু প্রায় এক ঘন্টা পর পর। সো এক্ষেত্রে কিন্তু আপনি এই শীতের দেশে এভাবে এসে কিন্তু অনেক কষ্ট পাবেন। তাই যদি একটা লাইসেন্স সাথে করে নিয়ে আসেন, আপনার লাইফ কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে। নাম্বার থ্রি, তিন নম্বর বিষয় হচ্ছে আপনার এডুকেশন এবং সার্টিফিকেশন। বাংলাদেশের এডুকেশন কিন্তু এদেশে খুব সহজে তারা গ্রহণ করে না। আপনার সার্টিফিকেটটি ইভ্যালুয়েট করতে হবে। এটি আপনি এদেশে এসেও করতে পারেন, কিন্তু যেন আপনার সার্টিফিকেট আপনার হাতে থাকে, তাহলে এই প্রসেস করতে সুবিধা হবে। আপনার যত ভালোই ডিগ্রি থাকুক না কেন, আপনি ডাক্তার হতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন, বিজনেসম্যান হতে পারেন, whatever it is, nobody gonna give you value. So বাংলাদেশের যে কোনো ধরনের সার্টিফিকেট কিন্তু ডিনাই করবে এদেশে। এর এই জন্য আপনার কিন্তু খুব খারাপ লাগবে যে আপনি সারা জীবন কষ্ট করে বাংলাদেশ থেকে ডিগ্রি নিয়েছেন এবং সেই ডিগ্রি এখানে কাজে লাগছে না, অর্থাৎ এখানে এসে ফ্রন্ট লাইনে রেস্টুরেন্টে জব করতে হবে, তখন কিন্তু আপনি খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাবেন। আর এই জন্য আপনার সার্টিফিকেটকে আপনি রেডি রাখুন এবং ইন্টারন্যাশনাল যে ইভ্যালুয়েশন আছে সেই ইভ্যালুয়েট করুন। দেখবেন আপনি কিন্তু ইভেনচুয়ালি এখানে এসে কিছু কোর্স করে আপনি আপনার সার্টিফিকেটের একটা মূল্যায়ন পাবেন এবং পরবর্তীতে ভালো জব করতে পারবেন। আমি যখন প্রথমে আসছি, আমি অনার্স ফোর্থ ইয়ার কমপ্লিট করতে পারি নাই। এখানে এসে আমি আবার নতুন করে ব্যাচেলার ডিগ্রি নিয়ে তারপরে আমি এখানে জব করি। এটি কিন্তু খুবই এক্সপেন্সিভ।
আমেরিকাতে এক একটা সেমিস্টার প্রায় fourteen to fifteen thousand dollar cost. So আপনার যদি কোনো ক্রেডিট বাংলাদেশ থেকে আপনি নিয়ে আসতে পারেন, যে বয়সে আসছেন সেই বয়সে আবার নতুন করে এডুকেশনের সাথে ফাইট দেওয়া কতটা যুক্তিযুক্ত হবে সেটা আমি জানি না। নাম্বার ফোর হচ্ছে হ্যান্ডস অন লার্নিং। আমেরিকার কিন্তু বেসিক এডুকেশন ভিত্তিক যে জব আছে সেগুলোর কিন্তু মার্কেটটা আসলে ওই রকম ভালো যাচ্ছে না এবং এইখানে কিন্তু আপনি বেশি ইনকামও করতে পারবেন না। যেমন আমাদের দেশে একজন ব্যাংক ম্যানেজার, একজন স্কুল টিচার, তারা কিন্তু ভালো বেতনে জব করে, কিন্তু এখানে একজন ব্যাংকে যারা রেগুলার কর্মচারী আছে তারা কিন্তু ভালো ইনকাম করে না, তারা ঠিক মিনিমাম একটা ইনকাম করে। যে জন্য ব্যাংক লেভেলে এখানে আমাদের দেশের মতো এরকম হায়ার এডুকেটেড পার্সন হায়ার করে না, যেহেতু এই দেশটি অনেক টেকনোলজির উপরে চলে, আর এই জন্য একটা হাই স্কুল গ্রাজুয়েট করা স্টুডেন্টকে দিয়েই তারা ব্যাংকিং কাজ করে নিতে পারে। সো যা বলছিলাম, হ্যান্ডস অন লার্নিং, এই হ্যান্ডস অন ওয়ার্কে কিন্তু এদেশে ইনকাম বেশি। হ্যান্ডস অন ওয়ার্ক বলতে electrician, plumbing job, remodeling, house remodeling job, painting, hair cut, এই ধরনের যার যে ধরনের অ্যাবিলিটি আছে, সুযোগ আছে, এই ক্ষেত্রে কিন্তু আপনি বেশি ইনকাম করতে পারবেন। যেহেতু আমাদের কালচার এবং আমেরিকান কালচার ভিন্ন, আপনার কাছে হয়তো শুনে লাগতে পারে যে আমি হেয়ার কাটের কথা বলছি, পেইন্টিংয়ের কথা বলছি। আপনি এখানে আমেরিকাতে আসার পরে বুঝবেন এই জবগুলোর মার্কেট ভ্যালু কত। আর যারা রেগুলার অনার্স পাশ করে চাকরিতে যায় তারা thirty five to forty thousand yearly income করে। আর যারা এই ধরনের হ্যান্ডস অন জব করে, ইলেকট্রিশিয়ান, এরা one hundred thousand plus make করে। So you have to decide what you are good for. So please decide before you come in. The number fifth, এবং এটি হচ্ছে লাস্ট। আর এই লাস্ট পয়েন্টে আলোচনা করার আগে আমাদের চ্যানেলে আমরা বিভিন্ন ইনফরমেটিভ তথ্য দিয়ে থাকি। যদি এই ধরনের ভিডিও দেখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন আমরা নাম্বার ফিফথ পয়েন্ট নিয়ে আলোচনা করি, the best place. Choose a best place. আমরা সবাই মনে করি যে আমার ভাই, আমার সিস্টার, ব্রাদার, রিলেটিভ যেখানে আছে সেখানেই আমি যাই, কিন্তু আপনাকে ভাবতে হবে কোন জায়গার কত এক্সপেন্স। প্রথমে যখন আসবেন প্রিটি মাচ এক থেকে দুই বছর আপনি কিন্তু বেশি ইনকাম করতে পারবেন না। তো এমন একটি জায়গায় আপনাকে উঠতে হবে যেখানে আপনি সহজে জব পাবেন, সহজে কমিউনিকেট করতে পারবেন, সহজে কমিউট করতে পারবেন। আর এই জন্য প্রথমে বলে আসছি ইংলিশ শিখতে হবে, তারপরে লাইসেন্স থাকতে হবে, তারপরে হ্যান্ডস অন লার্নিং থাকতে হবে, এবং শেষে আপনাকে ভাবতে হবে আপনি কোথায় যাবেন যেখানে আপনার সাপোর্ট পাবেন। আমেরিকার সব সিটিতে কিন্তু জব সুবিধা সমান না। আমেরিকার বিভিন্ন জায়গা আছে যেখানে এখন আমেরিকানরাই জব পাচ্ছে না, সে তো আপনাকে একটি ভালো জায়গা চুজ করতে হবে। তো আসার আগে একটু হোমওয়ার্ক করে নিন, আপনার যে রিলেটিভ আছে রিলেটিভের কাছ থেকে সঠিক ইনফরমেশান নেবেন এবং আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা যথাযথ উত্তর দিব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।